হ্যালো সবাই, গতকাল বেগম রোকেয়ার জন্মদিন উপলক্ষে খুব কথাবার্তা হচ্ছে। কথাবার্তাটা বেশিরভাগই হলো নেগেটিভ। আমাদের সমাজে বাংলাদেশে এখন যে অবস্থা বিরাজ করতেছে সেই অবস্থায় কথা বলাও বিপদ। কিন্তু বিপদকে তো পাত্তা দেওয়া যাবে না। এইভাবে বিপদকে পাত্তা দিলে আমাদের সমাজটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে? বেগম রোকেয়ার যেসব মানে রচনা নিয়ে কথাবার্তা হচ্ছে, মানে তাকে কাফের মুরতাদ বলা হচ্ছে বা বিভিন্ন ভাষায় গালাগালি করা হচ্ছে, সেটা আসলে কেমন, মানে কি ধরনের আচরণ? বিচারটা মানে এটা তো বিচার করা, মানে আপনি তার একটা টেক্সট নিয়ে কথাবার্তা বলতেছেন, সেটাকে বিচার করতেছেন। এখন বিচারটা কিভাবে করতেছেন আপনি? বিচারটা কি সঠিক হচ্ছে, ব্যাঠিক হচ্ছে? বিচারের পদ্ধতি কি ঠিক আছে? আপনি ঠান্ডা মাথায় বিচার করতেছেন, আপনার বিবেক টিবেক খাটাচ্ছেন, না শুধু আবেগ দিয়ে বিচার করতেছেন? বেগম রোকেয়া কে ছিলেন এটা মানে এটা নিয়ে আবার নতুন করেই হইতেই পারে, যেহেতু সবকিছুই নতুন করে প্রত্যেকটার বিষয়ে প্রশ্ন উঠতেছে এবং সেটার সমাধান হয়ে আবার নতুন করে গ্রহণ হবে। বেগম রোকেয়ার ক্ষেত্রেও কথাবার্তা বলা যেতে পারে, কোনো অসুবিধা নাই, কিন্তু যে অশালীন ভাষায়, যেই নোংরা ভাষায়, যেই অন্ধভাবে তাকে করা হচ্ছে, বিচার করা হচ্ছে, সেটা খুব অ্যালার্মিং, খুব ডিস্টার্বিং। অপবাদ দেওয়া হচ্ছে, সমালোচনা করা হচ্ছে, এটা তো মানে, এবং যে ভাষায় করা হচ্ছে এটা একজন সাধারণ মুসলমানের ভাষায় কি বলে, একটা ভদ্র নম্র বা ভদ্র মুসলমান হইলেই ভদ্র নম্র, মুসলমানের সাথে তো ভদ্রতা নম্রতার সম্পর্ক আছে, কিন্তু মুসলমান মানে আপনি যে ধরনের মুসলমান দাবি করেন সেই ধরনের মুসলমান মানে বেগম রোকেয়াকে হইতে পারেন, আপনি নিজে তো সেই ধরনের মুসলমান না। মানে তাকে যে ভাষায় কথাবার্তা বলতেছেন, আপনি কি নিজে ওই ভালো মুসলমান? মানে তাকে যে ভাষাই করতেছেন, আক্রমণ করতেছেন, যেই নিয়েই করতেছেন, আপনি নিজে কি সেই ধরনের লোক? মানে তার থেকে ভালো লোক? বেগম রোকেয়া কি বলছে? বেগম রোকেয়া বলছে যে এটা সেটা রাগের মাথায় বলছে, তার ক্ষোভ ছিল, তার সমাজ নিয়ে ভাবনা ছিল। আপনি একটা জায়গায় একটা যখন অভিভাবক হবেন, একটা দায়িত্ব নেবেন, সমাজের নানান অসঙ্গতি যখন আপনার চোখে পড়বে তখন আপনার মেজাজ এমনি খারাপ হয়ে যাবে, যেটা বেগম রোকেয়ার ক্ষেত্রেও গেছে। বেগম রোকেয়ার রচনাবলী থেকে অনেকে কোটেশন দিচ্ছে, কিন্তু ওনারা জ্ঞান পাপী। যারা বই পড়ে সবাই কি ভালো লোক হয়? বই পড়ার লোকদের ভেতরে খুব বাজে এবং নিকৃষ্ট হারপিক লেভেলের লোকও আছে। হারপিক মজুমদার, সে টন টন বই পড়ে। এই বদমাইশ টন টন কেন? মানে পৃথিবীর সব বই পড়লেও তো এর হারপিক লেভেলের রুচি থেকে বের হইতে পারবে না।
সে জ্ঞানপাপী। এরকম জ্ঞানপাপীর নাইমুল ইসলাম খান তো আমরা চিনি, এরকম জ্ঞানপাপী বহু ছিল। এই যে আবুল মাল আব্দুল মুহিত, সে একজন বাটপার চোর, বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের কারিগর সে, বাংলাদেশের কি বলে অর্থমন্ত্রী ছিল, বাংলাদেশের যে রাজনীতি, বাংলাদেশের যে কালচার, এই যে শিক্ষা, এগুলোর পেছনেও তাদের বিরাট অবদান আছে নষ্ট করার পেছনে। তো এরা তো প্রচুর বই পড়তো, প্রথম আলো গোষ্ঠী কিংবা ধরেন যে আপনারা যাদেরকে গালাগালি করেন সেকুলাররা, লিবারেলরা, তারা নিজেরাও তো এদেরকে পছন্দ করে না, আপনারাও পছন্দ করেন না। বই পড়লে ভালো হওয়া যায় না, বই পড়লেও খারাপ মানুষ হইতে পারে, জ্ঞানপাপী হইতে পারে। ওনারা যে বিচারটা করতেছেন বেগম রোকেয়াকে নিয়ে, এটা আসলে অবিচার, অন্যায় বিচার। দুই চারটা টেক্সট পড়ে তার রাগের ভাষার মুখের কথা দিয়া আপনি তো একজনের সারা জীবনের কাজ বাজ ই করতে পারবেন না, জাজ করতে পারবেন না। বেগম রোকেয়া সারা জীবন মুসলমানের ভালো চাইছেন। প্রশ্ন উঠতেছে যে সেই কি একমাত্র ভালো চাইছে, তার আগেও চাইতে পারে। হ্যাঁ, তা চাইতেই পারে, আরো অনেকেই চাইছেন। তার মতো বিখ্যাত হয় না, তার মতো অতটা কাজ করতে পারে নাই, এতটা ডেডিকেশন ছিল না। উনি যতটা ই করে পাইছেন, হয়তো তার ভালো প্রচার হয়েছে বিভিন্ন কারণে, লিঙ্কিং এর কারণে, মার্কেটিং এর কারণে, সেটা ভিন্ন বিষয়। আপনি নিজেও করতে পারতেন বা অন্যরা পারলো না কেন? এখানে বেগম রোকেয়ার দক্ষতার ব্যাপারটাই আসে তাইলে, যে উনি দক্ষ ছিলেন, মানে কি বলে কমিউনিকেশনও দক্ষ ছিলেন। ওনার সারা জীবনের রচনা যদি দেখেন তাইলে উনি সারাটা জীবন ধরে মুসলমান, মুসলমান নারীর, মুসলমান সমাজের কথাবার্তা, মুসলমানের সমাজের উন্নতি চাইতেন। এই চাওয়াটা তো অন্যায় না। চাইতে গিয়ে উনি কিন্তু চাইলে খ্রিস্টান হইতে পারতেন, হিন্দু হইতে পারতেন, সেটা চান না। উনি সারা জীবন মুসলমান সমাজেই ছিলেন, মুসলমান কালচারের ভেতরে বড় হয়েছেন। এই জিনিসটাকেই কিভাবে ভালো করা যায়, মানে সংকীর্ণতা ঝেড়ে ফেলা যায়, সভ্যভাবে বেঁচে থাকা যায়, সেই চেষ্টাটা উনি করে গেছেন। উনি সারা জীবন কোরআনের পক্ষে কথা বলছেন, সারা জীবন নবীর পক্ষে কথা বলছেন, সারা জীবন আল্লাহর পক্ষেই কথা বলছেন। কিন্তু তার ধরন ছিল একটু লিবারেল, একটু উদার হবে, মানে মুসলমান হইলেই আপনার একদম সংকীর্ণ হইতে থাকতে হবে এমন না, একটু মানে এখন আমরা যেরকম আছি, বেগম রোকেয়ার চাওয়া তো এর থেকে বেশি ছিল না। আপনি নিজেও তো ওই ধরনের, ওনার চাওয়া তো খুব বেশি কিছু ছিল না, কিন্তু অনেক সময় হতাশ হয়েছে, নারী জাতির এত অবনতি ছিল যে মানে তাদেরকে এতটা দুঃশাসনের ভেতরে রাখা হইতো যে আসলে মানে সেটা গ্রহণযোগ্য ছিল না। মানে এখনো তো আমাদের মেয়েদের ভেতরেও যারা কিনা ইসলাম বিদ্বেষী না, কিন্তু স্বাভাবিকভাবে প্রশ্ন করে মানে কোনো নবী নারী কেন হইল না, মানে আল্লাহ কি শুধু ছেলেদেরকে ভালোবাসে, মেয়েদেরকে ভালোবাসে না। এখনো তো মেয়েরা প্রশ্ন করে, মানে প্রশ্ন করাটা স্বাভাবিক যে মানে হুর ছেলেদের জন্য কি বলে 72টা হুর থাকবে জান্নাতে, মেয়েদের জন্য কেন থাকবে না? বা মেয়েরা মানে হুরদের সর্দানি হবে, তাদের সতীনই থাকবে, হুররা তো সতীন হিসেবে ধরা যায়। তো এটা কেন? মানে মেয়েদেরকে সব জায়গায় যদি দেখেন যে মেয়েদেরকে এইভাবে ঠকানো বলবো না, কিন্তু মেয়েদেরকে যে এই যে বিভিন্ন জায়গায় জায়গায় করা হচ্ছে, বৈষম্যটা করা হচ্ছে, এটা তো আসলে মানে যদি আপনি নর্মালি প্রশ্ন করেন সেটাই, এগুলোর ভেতরে হয়তো হেকমত থাকতে পারে বা বিভিন্ন থাকতে পারে, সেটা একটা আলাপ, সে আলাপগুলো আপনারা করতে পারেন। কিন্তু এইভাবে খারিজ করে দেওয়া, ক্যান্সেল কালচার, এইটা তো বিপজ্জনক। এই বিপজ্জনক আচরণটা অবশ্য মানে আপনার নিজেরও না, মানে আমাদের যে আচরণ তৈরি হয় এটার পেছনে তো কারণ থাকে, কারণগুলো মানে সব সময় পারিবারিক না, বেশি আমাদের গত 15 বছরে শেখ হাসিনা করে গেছে, মানে তার স্বৈরশাসন চালায় গেছে, এর ভেতরে সব থেকে বাজে যে জিনিসটা করে গেছে সেটা হচ্ছে শিক্ষা ধ্বংস করছে। 15টা বছর ধরে আমাদের শিক্ষা দীক্ষা এতটা বাজে অবস্থায় গেছে, প্রাইমারি থেকে সরকারি প্রাইমারি স্কুল থেকে পড়ে এসে আমাদের ভাই বোনেরা, আমার আপন ভাই বোনেরা এখন আমাদের পরে যারা মানে আওয়ামী লীগের সময় যারা প্রাইমারিতে পড়ছে, তারা বাংলা রিডিং পড়তে পারে না, তার নীতি নৈতিকতা কি শিখবে? আমরা তো ক্লাস 5-এই যতটুকু নীতি নৈতিকতা বা মানে রিডিং পড়া শিখছি বা ইংরেজি পড়া শিখছি, বানান শিখছি, বা যে ধরনের একটা নৈতিক আচরণ তৈরি হয়েছে, মূল্যবোধ তৈরি হয়েছে ক্লাস 5-এ থাকতে, সেইটা এখন এরা রিডিংও পড়তে পারতেছে না। নীতি নৈতিকতা কোত্থেকে শিখবে? এদের মূল্যবোধ তৈরি কোত্থেকে হবে? আওয়ামী লীগ সরকারের সময় এই জিনিসটা হয়েছে, খুব বাজেভাবে এই জাতিটাকে ধ্বংস করে দিয়েছে, যার কারণে আজকে আমাদের মাঝে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস এরা খুব জনপ্রিয়। কারণ কি, এরা আপনাকে সামান্য জ্ঞান দিবে, বেশিরভাগই করবে গালাগালি। আমাদের খুব গালাগালি এখন খুব ভাল লাগে। একদিন ঢাকা থেকে আসতেছিলাম, এক ছেলে ইয়েতে বাসে দেখা হলো। আমি কখনো নর্মালি যাত্রীদের সাথে কথা বলি না, তো সেদিন আগ্রহ হলো দেখি আমার কাছাকাছি বয়সে একজন ছেলে কিভাবে, আমি তো নিজে লেখালেখি করে গল্প লিখি, বই টই পড়ি, কিন্তু আমার সমাজেরই আমার মতো অন্য আমার বয়সী অন্য ছেলেরা কিভাবে, সে দেখলাম মানে অনেক কথাবার্তা হলো, ঘন্টা 2-3 নানান বিষয়ে কথাবার্তা হলো, দিন দুনিয়া দেশ সব মিলে। পরে তার পরিচয় জানা গেল সে শিবির করে এবং ইলিয়াসের গুণমুগ্ধ ভক্ত, এবং কি পিনাকিরও গুণমুগ্ধ ভক্ত, ইলিয়াসেরও গুণমুগ্ধ ভক্ত, ভক্ত হইতেই পারে, কিন্তু সে দেখি যে গালি যুদ্ধ, গালিকে অস্ত্র হিসেবে নিছে, সে গালিকে খুব পছন্দ করে। একজন শিবিরের ছেলে যে কিনা মানে ডেডিকেটেডলি ইসলামী শাসনতন্ত্র কায়েমের ব্যাপারে ডেডিকেটেড, যে ইসলামী শাসনতন্ত্র কায়েমের ব্যাপারে, ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে খুব হার্ডলি চায়, খুব পরিশ্রম করে এবং সে ওইটাই তার একটা লক্ষ্য, সে কেমনে গালাগালিকে পছন্দ করবে? সে কেমনে মানে মানুষের সমালোচনাকে সে তার হিসেবে নিবে? কি বলে, মানে অন্যের চরিত্র হননকে কেমনে সে সাপোর্ট করে? রাজনীতি করবে ভালো কথা, কিন্তু আরেকজনকে গালাগালি, তার নামে অপবাদ দেওয়া, অন্য কাউকে শোয়ানো, অন্য কারোর সাথে শোয়ানো, মেয়ে হইলে চরিত্র হনন, এসব কি ভাই? এগুলো দিয়ে আপনারা ইসলাম কায়েম করবেন কেমনে? এই যে আমাদের উগ্রতা, এটার পেছনে হাসিনার বিরাট অবদান আছে। শিক্ষা সচেতনতা যখন কমে যাবে তখন তো মানুষের ভেতরে এইগুলো আসবে, উগ্রতাগুলো আসবে, আসছেও। আমাদের এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। যে কোনো জিনিস বিচার করতে গেলে দরদ, আন্তরিকতা থাকতে হবে। আপনাকে ওইটার সাপোর্ট করতে হবে এমন না, কিন্তু জিনিসটা কেয়ারফুলি ভাবতে হবে এর পেছনের ব্যাকগ্রাউন্ডটা কি। বেগম রোকেয়ার যে কোনো একটা বই নেন, একটা বই নিয়ে যে কোনো একটা রচনাই পড়েন, সেই রচনাটার সারমর্ম কি, সে শেষ পর্যন্ত কি বলতে চাইছে, সে নিজের সমাজের ভালো চাইছে, সে নিজের যে সমাজে বিলং করে, যে মুসলিম সমাজে সে থাকে, যে সমাজে তার জন্ম, যে সমাজে তার বিয়ে, যে সমাজে সে বসবাস করে, সে সমাজটার সে উন্নতি চাইছে। সে খ্রিস্টান হইতে চায় না, সে হিন্দু হইতে চায় না। এই যে আমি এখান থেকে একটা রচনা পড়লাম জাস্ট দেখার জন্য, যে আমি ইয়ের কিন্তু ভক্ত না, বেগম রোকেয়ার ভক্ত না, আবার সমালোচকও না। হ্যাঁ, উনি আমাদের সমাজের জন্য কাজ করছেন, ভালো, মেনে নিছি। কিন্তু আবার নতুন করে যেহেতু প্রশ্নগুলো উঠলো, আমি আজকে হঠাৎ পড়ার জন্য দেখতে চাইলাম যে বেগম রোকেয়া আসলে কি লিখছেন। ছোটবেলায় যা পড়ছি সেগুলো বেশিরভাগই ভুলে গেছি। একটা মানে ইমেজ দাঁড় করানো আছে যে বেগম রোকেয়া ভালো, মানে বেগম রোকেয়ারই আছে, কিন্তু বেগম রোকেয়া কতটা ভালো, কেমন ভালো, তার ভালো কি কারণে ভালো, এইসব আসলে ওইভাবে তখন জাজ করার মতো বয়স আমাদের হয়নি। আপনার বিশেষ করে যে অনেকেরই এইটা ছিল না। কিন্তু আপনি এখন বেগম রোকেয়ার যে কোনো একটা রচনা পড়েন, শেষ পর্যন্ত আপনি মেসেজটা কি পাবেন? এই যে উনি তার বেগমকে সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল এর একটা বার্ষিক সভায় বক্তৃতা, বার্ষিক সভা অথবা কোনো একটা সভায় বক্তৃতা দিতে গেছিলেন, বক্তব্য দিতে গেছিলেন। সেইখানে উনি যে বক্তব্যটা দিচ্ছেন সেটা আমি পড়লাম। কি বলছেন উনি? বলছেন এই যে স্কুলটা, এটা মানে এটা সাখাওয়াত নাম ফেলে দিল আমার কিছু যায় আসে না। উনি সম্ভবত নিঃসন্তান ছিলেন, তো মানে এটা আমার জন্য কিছু যাবে আসবে না, আমার বংশধর যেহেতু নাই তাদের জন্য কিছু যাবে আসবে না, এটা বাদ দিতে পারেন। এই স্কুল না থাকলেও আমার কিছু যাবে আসবে না। কেন? কারণ স্কুল তো আমাদের জন্য, স্কুল এই সমাজের জন্য, এই বাঙালি সমাজের জন্য, এই মুসলিম সমাজের জন্য। এইখানে যদি স্কুলটা না থাকে তারা ক্ষতিগ্রস্ত হবে, বেগম রোকেয়ার কিছু যাবে আসবে? এই যে আপনি আমি গালাগালি করতেছি, বেগম রোকেয়ার কি যাবে আসবে? বেগম রোকেয়া যদি খারাপ কিছু করে থাকে তার বিচার করবে আল্লাহ, সে আল্লাহর কাছে অলরেডি পৌঁছে গেছে। সে কি শাস্তি পাচ্ছে না পাচ্ছে আমাদের বিশ্বাস অনুযায়ী সেটা কবরে অলরেডি শুরু হয়েছে এবং হাসরের দিন তার বিচার হবে। সেটাকে না হয় আমরা ই করি, কিন্তু আপনি তার এইভাবে চরিত্র হনন করে তাকে কাফের বললে এখন লাভ কি? আল্লাহ কি আপনার কথা শুনবে যে যেহেতু বাঙালি কি বলে মুসলমানরা বেগম রোকেয়াকে কাফের বলে ফতোয়া দিচ্ছে 2025 সালে, তো আল্লাহ তো সেই অনুযায়ী তাকে ই করে দিবে, বিচার করবে। হ্যাঁ যাও তুমি জাহান্নামে যাও, তোমাকে যেহেতু ওরা কাফের মুরতাদ বলছে তুমি এখন জাহান্নামে। ব্যাপারটা কি এরকম? মোটেও না। এখন বেগম রোকেয়া উনি দেখেন এই রচনাটাতে কি বলছে যে উনি তো ব্রিটিশ আমলেই জন্ম নিয়েছেন এবং ব্রিটিশ আমলেই মারা গেছেন, খুব বেশি দিন বেঁচেও ছিলেন না। তো উনি বলতেছে এই যে আমরা যে উনি যে সমাজে ছিলেন ওই সমাজের কথাই বলতেছেন, ওই সমাজ নিয়ে চিন্তিত তিনি, যে এই যে যখন ব্রিটিশরা আসলো তখন কি হইল, এই যে আমরা যে হা হুতাশ করে যে হিন্দুরা প্রাধান্য পাইছে ইংরেজদের আমলে এবং ওরা সমাজ ই হয়ে গেছে, হিন্দুরা নিজেরাও যখন ইংরেজরা আসছে তখন তারা ইংরেজ হইতে চাইছে, তাদের সমাজে এত বিধিনিষেধ। এই যে ই বলতেছে বেগম, আমি পড়ি একটু দেখেন। একবার ইতিহাসের পাতা উল্টিয়ে দেখুন, এমন একদিন এসেছিল যখন বাঙালি হিন্দুর আধার ঘরে জ্ঞানের আলোক এসে উকি মারলে তখন তারা চোখ খুললেন, পরে পাখির কলরব শুনে বুঝতে পারলেন আর রাত্রি নাই, ভোর হইয়াছে। তখন তারা অলস শয্যা ত্যাগ করে উঠে দাঁড়ালেন, কিন্তু হিন্দু উঠে যাবেন কোথায়? এটা করলে জাতি যায়, সেটা খেলে জাতি যায়। সুতরাং তারা দলে দলে খ্রিস্টান হতে আরম্ভ করলেন। ক্রমে বন্দ্যোপাধ্যায় নাম বদলে ব্যানার্জি হলেন, আর সরকার হলেন সিরকা। সেই ঘোর সংকটের সময়ে রাজা রামমোহন রায় ও কেশবচন্দ্র সেন প্রভৃতি সমাজ হিতৈষী লোকেরা ব্রাহ্ম সমাজের প্রবর্তন করে হিন্দুকে সব অংশে খ্রিস্টান হওয়া থেকে রক্ষা করলেন। তখন তাদের নিজের স্কুল কলেজ হলো, তাদের ছেলেমেয়েরা খ্রিস্টানের স্কুলে পড়তে যায় না, তারা নিজের পায়ে দাঁড়িয়ে রক্ষা পেলেন। অপরদিকে মুসলিম সমাজ যখন ঝোপড়ি মেয়ে শুয়ে মহলের খাপ দেখছিলেন, সেই সময়ে আলোক এসে মুসলিমের ঝোপড়ির ভাঙা চালের ভিতরে উকি মারলেন।
তখন তারা আর কেবল পান্দেনামার শাহনামা পাঠ করেই তৃপ্ত থাকতে পারলেন না। তারা ছুটলেন হিন্দু আর খ্রিস্টানের স্কুলে। তারা কিন্তু নিজেদের জন্য স্কুল কলেজ কিছুই করলেন না। তারা খ্রিস্টানের কলেজের লেখাপড়া শিখে দিব্যি সাহেব হয়ে গেলেন। বিলাতে বলেন বিলাতি বুলি, চাকরকে বলেন বেহারা, আর মুটেকে বলেন কুলি। তখন পর্যন্ত মুসলিম সমাজের তত বেশি অপকার হয় নাই, কারণ বাপ ক্লাবে গিয়ে চা খান না চুরুট খান, ছেলেমেয়েরা দেখতে পেত না। তারা বাড়িতে নামাজি মুসল্লি মাকে সর্বক্ষণ দেখত, সে আদর্শে তারা খেলা করত, নামাজ নামাজ খেলা। আর পূর্ব দক্ষিণ যে কোনো দিকে মুখ করে আজানের অনুকরণে আল্লাহু আকবার বলে আজান দিত। ক্রমে শিক্ষিত বাপ মেয়েকে আর শুধু রাহে নাজাত বা সোনাভান পুঁথি পড়িয়ে ক্ষান্ত থাকতে পারলেন না। তারা তাই মেয়েদের দিলেন কনভেন্ট এবং হিন্দু স্কুলে পড়তে। কনভেন্টে পড়তে গিয়ে লায়লার নাম বদলে হলো লিলি আর জয়নব হলো জেনি। হিন্দু স্কুলে গিয়ে আয়েশার নাম হলো আশা আর কুলসুম হয়ে গেল কুসুম। ওই পর্যন্ত হয়ে থামলেও ক্ষতি ছিল না। আমাদের অধপতনের ওইখানেই শেষ নয়। এই যে আমাদের মুসলিম মেয়েরা যে ইয়েতে গেল, স্কুলে গেল, হিন্দুদের স্কুলে কিংবা খ্রিস্টানদের স্কুলে, এই যাওয়াটাকে উনি পছন্দ করতেছেন না। উনি চান না যে আমরা মুসলমান মেয়েরা, সন্তানরা, আমার ছেলে মেয়েরা হিন্দু স্কুলে গিয়ে হিন্দু হোক, খ্রিস্টান স্কুলে গিয়ে খ্রিস্টান হোক, তারা মুসলমান থাকুক, মুসলমানদের সমাজেই বড় হোক। উনি সেটাই বলতেছে যে আমাদের অধপতন, এইটাকে উনি অধপতন হিসেবে দেখতেছেন, এটা ভালো না। তো উনি কি বলতেছেন, পরবর্তী যুগে জেনির ছেলে মেয়ে মানুষ করবার জন্য দরকার হলো খ্রিস্টান আয়ার, যাতে ছেলে মেয়েরা শৈশব থেকে ইংরেজি কথা বলতে শেখে। আর তার মেয়ের নাম হলো বারবারা আরিফ। এখন বারবারা ঘরে তো আর মাকে নামাজ পড়তে দেখে না, সুতরাং তার খেলার আদর্শ হলো গির্জা। আর কনভেন্ট থেকে গান শিখে বাড়ি এসে গায়, Jesus saves me this I know, for the Bible tells me so, কিংবা মুসলমান বেঈমান মারো জুতা পাকড়ো কান। অপরদিকে আমাদের কুসুমের মেয়ের নাম হয়েছে সৌদামণি বেগম। সৌদামণির খেলার আদর্শ হয়েছে পূজা আর মাটি দিয়ে ঠাকুর গড়া। আর সে গান করে, যমুনার মাটি অঙ্গেতে লেপিয়া হরিনাম লিখতাই, সব সখী মিলে বলো হরি হরি যখন পরাণ যায়। অথবা নেড়ে মুসলমান তার না আছে ধন না আছে মান। সেদিন বেঙ্গল ওমেন্স এডুকেশনাল কনফারেন্স উপলক্ষে জনৈক উচ্চ শিক্ষিতা মুসলমান ব্রাহ্ম মহিলার সঙ্গে আমার দেখা হয়েছিল। তিনি স্পষ্টই বললেন যে যেহেতু তার বাল্যকালে মুসলমান সমাজে স্ত্রী শিক্ষার কোনো ব্যবস্থা ছিল না, তাই তার বাবা ব্রাহ্ম সমাজের আশ্রয়ে গিয়ে তাকে উচ্চশিক্ষা দিয়েছেন।
তার শিক্ষা দীক্ষা যেভাবে হয়েছে তাতে তিনি কোরআন হাদিস আলোচনা করার সুযোগ পান নাই, সুতরাং তিনি নিজেকে মুসলমান সমাজের উপযোগী করতে পারেন নাই। ঐরূপ একটি সুশিক্ষিতা মহিলাকে তার পিতামাতা এবং ভ্রাতা সহ মুসলিম সমাজ খরচের খাতায় লিখতে বাধ্য হলো। স্ত্রী শিক্ষা অভাবে আমাদের খরচের খাতা নানা প্রকারের খরচ লিখতে লিখতে ক্রমশ ভারী হয়ে চলেছে। আমাদের সমাজের খাতা কিরূপ বেড়ে যাচ্ছে তার একটু আভাস দিচ্ছি। আমি বিশ্বস্ত সূত্রে অবগত আছি যে কোনো কোনো সম্ভ্রান্ত মুসলিম যুবক সংবাদপত্রে বিজ্ঞাপন দিচ্ছেন যে গ্রাজুয়েট পাত্রী না পেলে তারা বিয়ে করবে না। মুসলিম সমাজে যদি একান্ত গ্রাজুয়েট মেয়ে না পাওয়া যায় তবে তারা খ্রিস্টান হয়ে যাবে। কেউ আবদার করে কাঁদেন যে মা আমাকে একটা নিরক্ষর মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছেন, আর এখন তিনি বউ নিয়ে থাকুন ও কাঠের পুতুল নিয়ে আমি ঘর করতে পারবো না। কোনো ভদ্রলোক বায়না ধরেছেন যে আইএ পাস পাত্রী চাই, কেউ চান অন্তত ম্যাট্রিক পাস, তা না হলে তারা খ্রিস্টান বা ব্রাহ্ম হয়ে যাবেন। এসব বিকৃত রুচির প্রধান কারণ বর্তমান ধর্মহীন শিক্ষা। এলাহাবাদ মানে এই যে মানসিকতা উনি চাচ্ছেন না, এটাকে বিকৃত বলতেছেন যে এই ধরনের আচরণ তো আসলে মেনে নেওয়ার মতো না, এবং এটার জন্য দায়ী কি? ধর্মহীন শিক্ষা, মানে ইসলাম ধর্মের কোনো শিক্ষা আমাদের সমাজে তখন ছিল না। এটার ঘোর বিরোধী ছিলেন উনি বেগম রোকেয়া, যাকে এখন আপনারা খারাপ বলতেছেন। এলাহাবাদের কবি, মানে আরো পড়তেছি দেখেন উনি কি বলে, এলাহাবাদের কবি আকবর সাহেব বেশ বলেছেন, তিফিল মে আয়ে কিয়া মা বাপ কে আতওয়ার কে, দুধ তো ডিব্বে কা হায় তালিম হায় সরকার কি। উচ্চ শিক্ষাপ্রাপ্ত ঘর ভদ্রলোকের ঘরে এখন MA pass বউ না হলে আলো হয় না। উচ্চ শিক্ষাপ্রাপ্ত ভদ্রলোকের ঘরে এখন MA pass বউ না হলে আলো হয় না। কিন্তু এজন্য সে বেচারাদের গালাগালি না দিয়ে বরং যাতে তারা আমাদের হাতছাড়া না হন তারই ব্যবস্থা করতে হবে। আমার আরো জানা আছে যে অনেক বিকৃত মস্তিষ্ক ধর্মহীন লোক উপযুক্ত বিদুষী ভার্যার হাতে পড়ে শুধরে গিয়ে চমৎকার পাকা মুসল্লি হয়েছেন। এই বিংশ শতাব্দীতে যৎকালে অন্যান্য জাতি নিজেদের প্রাচীন প্রথাকে নানা রকমের সংস্কৃত, সংশোধিত ও সুমার্জিত করে আঁকড়ে ধরে আছেন, আমাদের ওই উত্তরাধিকার, তালাক, খোলা প্রভৃতি সামাজিক প্রথা নিজেদের মধ্যে সংযোগ করে পিতার সম্পত্তিতে কন্যার উত্তরাধিকার বিল, পত্নী ত্যাগ বিল, পতি ত্যাগ বিল ইত্যাদি নানা রকমের বিল পাশ করিয়ে নিবার চেষ্টা করছেন। তৎকালে আমরা নিজেদের অতি সুন্দর ধর্ম, অতি সুন্দর সামাজিক আচার প্রথা বিসর্জন দিয়ে এক অদ্ভুত জানোয়ার সাজতে বসেছি। সুরেন্দ্র সলিমুল্লাহ, স্যামুয়েল খা গোছের নাম শুনতে কেমন লাগে? এই যে মুসলমান সমাজের অধপতন, এইটাকে তিনি খুবই খারাপ চোখে দেখতেছেন। তিনি কি বলতেছেন? নিজেদের অতি সুন্দর ধর্ম, ইসলাম ধর্মকে উনি অতি সুন্দর মনে করতেন।
সেই ধর্মর নষ্ট হয়ে যাওয়া, সে ধর্মের মানুষ ইসলাম, উনি বিশ্বাস করতেন যে ইসলাম খুব অ্যাডভান্স ধর্ম, হিন্দু ধর্ম খ্রিস্টান ধর্ম থেকে মুসলমান ইসলাম ধর্ম অনেক উন্নত এবং অনেক ভালো। এই সুন্দর ধর্মটা নষ্ট হয়ে যাওয়ার কারণে ওনার বেদনা হচ্ছে, ওনার দুঃখ হচ্ছে, ওনার সারাটা জীবন উনি এই বেদনা বয়ে বেড়াইছেন এবং এইটার বিরুদ্ধে উনি ফাইট করছেন যে না, আমরা মুসলমান মুসলমানই থাকবো, আমাদের ধর্ম শিক্ষা নিয়ে আমরা বড় হব, আমরা আমাদের জন্য আলাদা সমাজ করব। ফল কথা, উপরোক্ত দুরবস্থার একমাত্র ঔষধ একটি আদর্শ মুসলিম বালিকা বিদ্যালয়, যেখানে আমাদের মেয়েরা আধুনিক জগতের অন্যান্য সম্প্রদায় এবং প্রদেশের লোকের সঙ্গে তাল রেখে চলবার মতো উচ্চশিক্ষা লাভ করতে পারে। অন্যান্য সুসভ্য সম্প্রদায়ের এবং এই ভারতবর্ষেরই অন্যান্য প্রদেশে মুসলমান মেয়েরা ডাক্তার, ব্যারিস্টার, কাউন্সিলর এবং গোল টেবিল বৈঠকের সদস্য হচ্ছে। আমাদের মেয়েরা কোন পাপে ওইসব সমৃদ্ধি থেকে বঞ্চিত থাকবে? আদর্শ মুসলিম বালিকা বিদ্যালয়ে আদর্শ মুসলিম নারী গঠিত হবে, যাদের সন্তান সন্ততি হবে হজরত ওমর ফারুক, হজরত ফাতেমা জোহরার মতো। এর জন্য কোরআন শরীফ শিক্ষার বহুল বিস্তার দরকার। কোরআন শরীফ অর্থাৎ তার উর্দু এবং বাংলা অনুবাদের বহুল প্রচার একান্ত আবশ্যক। দেখলেন তো উনি কি বলতেছেন? উনি আপনার ছেলে মেয়েকে, আপনার ছেলে মেয়েকে হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বড় মুসলমান, ভালো সাচ্চা মুসলমান হওয়ার ব্যাপারে কথা বলতেছেন। উনি কি বলতেছেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আমাদের নবীর মেয়ের মতো নারী বালিকা হওয়ার ব্যাপারে কথা বলতেছেন। উনি স্বপ্ন দেখতেছেন যে আমাদের মেয়েরা হবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। এইরকম একজন মানুষকে আপনি কাফের মুরতাদ বলেন, সে বলাটাকে ঠিক? যে বেগম রোকেয়া তার স্বপ্ন হলো গিয়ে যে আপনার মেয়ে হবে, এই মুসলিম বাঙালি সমাজের মেয়েরা হবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আর আপনি তাকে কাফের বলেন। আপনার বলা কি ঠিক আছে? আপনার বলা অনুযায়ী আল্লাহ বিচার করবে। এতটা নির্দয়, এতটা দরদহীন হয়েন না ভাইয়েরা, এতটা নির্দয়, এতটা দরদহীন হয়েন না ভাইয়েরা, এতটা অবিচার করেন না কারো উপর। যাই হোক, শেষে কি বলতেছেন দেখেন বেগম রোকেয়া, ছেলেবেলায় আমি মার মুখে শুনতাম কোরআন শরীফ ঢাল হয়ে আমাদের রক্ষা করবে, সে কথা অতি সত্য। অবশ্য তার মানে এই নয় যে খুব বড় আকারের সুন্দর জেলত বাঁধা কোরআন খানা আমার পিঠে ঢালের মতো করে বেঁধে নিতে হবে, বরং আমার ক্ষুদ্র বুদ্ধিতে আমি এই বুঝি যে কোরআন শরীফের সার্বজনীন শিক্ষা আমাদের নানা প্রকার কুসংস্কারের বিপদ থেকে রক্ষা করবে। কোরআন শরীফের বিধান অনুযায়ী ধর্মকর্ম আমাদের নৈতিক ও সামাজিক অধপতন থেকে রক্ষা করবে।
দেখলেন তো বেগম রোকেয়া লিখতেছে তার একটা র্যান্ডম রচনা থেকে, আপনি এটা আমি পড়লাম, দেখলেন কি বলছে। সে তার জীবনের আদর্শ ছিল কোরআন শরীফ, তার ইসলাম। তিনি ইসলাম থেকে বের হইতে চান না, তিনি চান তার ছেলে মেয়েরা হোক ওমর ফারুক ফাতেমার মতো। কোরআনের সার্বজনীন শিক্ষাই কুসংস্কার থেকে, আমাদের নানান ধরনের হীনমন্যতা থেকে, উগ্রতা থেকে, যে কোনো অশিক্ষা থেকে রক্ষা করবে। কোরআনের সার্বজনীন শিক্ষাকে তিনি তাই সবার জন্য করে দিতে বলেন, সবার জন্য শিক্ষার জন্য ব্যবস্থা করতে বলেন। এইটাই ওনার চাওয়া, ওনার আদর্শ ইসলাম, ওনার আদর্শ নবী, ওনার আদর্শ কোরআন। আপনি সেই মানুষকে হঠাৎ করে 2025 সালে আইসা বলে দিলেন যে বেগম রোকেয়া কাফের, মুরতাদ, বেঈমান বা নানান অশ্লীল ভাষায় গালাগালি করলেন, তাই কি হয়ে যাবে? এতই সস্তা, মানুষের বিবেক বুদ্ধি নাই। বরং আপনি নিজের মুখ নষ্ট করতেছেন। আপনি যে নিজে একজন অবিচারক, অবিবেচক, মানে বালখিল্য সুলভ আচরণ করতেছেন, এটা আপনার নিজের আচরণের, আপনার নিজের বুদ্ধিমত্তার প্রশ্ন নিজেই রেখে যাচ্ছেন। আপনাকে কেউ বিশ্বাস করতে পারবে না, আপনার বিচারের প্রতি কেউ আস্থা রাখতে পারবে না, ভরসা করতে পারবে না আপনার উপরে। মানুষের উপরে এতটা বেদরদ হয়েন না, এতটা বেরহম হয়েন না।